হাদীস পেলেই বলা জায়েজ নেই, এটা একটা শরীয়তের নীতি, নীতিমালা যে হাদীস পেলেই বলা যাবে না। কি করতে হবে? বিশ্লেষণ করতে হবে। মুহাদ্দিসিন কেরামের বিশ্লেষণে উত্তীর্ণ হলেই ওই হাদিসটা বলা যাবে। আপনার একটা হাদিস পেয়েই বলে দিলেন, এটা জায়েজ নেই, কারোর জন্য জায়েজ নেই। যদি কিতাবটা তাহকিক করা থাকে, যেমন বুখারী muslim, এই দুই কিতাবের হাদিস আপনি পেলেই বলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের মেশকাত শরীফের কাজগুলো করা আছে, এগুলা যে হাদিসগুলো তাহকিক করা, এগুলো আপনি পেলেই বলে দিতে পারবেন। কিন্তু আমাদের এই দেশে, বিশেষত ভারতবর্ষে বদভ্যাসটা যে একটা হাদিস পেলেই বলে দেয়, ওই ফেসবুকে পাইছে একটা হাদিস রাওয়ায়াত করা শুরু করে দেয়, দৈনিক পত্রিকায় পাইছে একটা হাদিস বলা শুরু করে দেয়, ওই ওয়াজে শুনছে একটা হাদিস শুনে বলা শুরু করে দেয় যে হুজুর waz করছে, উনি কি তাহকিক করে আসছেন, উনি কি এটার উপরে পড়াশোনা করে আসছেন? পড়েন নাই তো, তাহলে ওনার কথা আমি কেন রেওয়ায়াত করতেছি? এজন্য নবীজির হাদিস বর্ণনা করা একটা অনেক বড় আমানত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। শুনেই রেওয়ায়াত করে দেওয়া, এটা কিন্তু মিথ্যা কথা বলার নামান্তর, এটা হলো বড় মিথ্যা। কেন আমরা মিথ্যা কথা বলতে যাব? এজন্য যে কোনো বই পুস্তকে পড়েই বলা যাবে না, যে কোনো waz শুনেই বর্ণনা করা যাবে না। আমাকে প্রথমে শিওর হতে হবে আসলে উনি কারো বিশ্লেষণ পেশ করছেন কিনা, নাকি হাতে আন্দাজে বলতেছেন।